আপনাদের সকলকে বণিক পাঠশালাতে আরও একবার স্বাগতম। আজকে আমরা WBBSE এর ক্লাস এইটের বাংলা বই সাহিত্য মেলার সপ্তম অধ্যায় অন্তর্গত স্বাধীনতা গল্পটির হাতে কলমে প্রশ্নোত্তর আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এক পয়েন্ট এক, Langston Hughes এর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, Langston Hughes এর প্রথম কাব্যগ্রন্থের নাম the weary blues. এক পয়েন্ট দুই, তিনি কোন দেশের রেনেসাঁর অন্যতম নেতা হিসেবে পরিচিত? তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের হারলেম রেনেসাঁর অন্যতম প্রধান নেতা হিসেবে পরিচিত। দুই, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন দুই পয়েন্ট এক, স্বাধীনতা বলতে কি বোঝো? কি কি বিষয়ে মানুষের স্বাধীনতা প্রয়োজন? উত্তর, স্বাধীনতা বলতে বোঝায় যে কোনো ধরনের শোষণ, বঞ্চনা ও অধীনতা থেকে মুক্তি। যখন একজন ব্যক্তি বা একটি জাতি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে নিজের ইচ্ছা, কমা চিন্তা ও সিদ্ধান্ত অনুযায়ী জীবনযাপন করতে পারে, সে অবস্থাই হলো স্বাধীনতা। মানুষের জীবনে নিম্নলিখিত বিষয়গুলিতে স্বাধীনতা অপরিহার্য। প্রথম, মৌলিক চাহিদা পূরণের স্বাধীনতা, অন্ন, বস্ত্র এবং বাসস্থানের নিরাপত্তা লাভ করা। বাক স্বাধীনতা, ভয় ছাড়া নিজের মতামত প্রকাশ করার অধিকার। ধর্মীয় স্বাধীনতা, নিজের বিশ্বাস অনুযায়ী ধর্ম পালন বা না করার অধিকার। শিক্ষার অধিকার, জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেকে বিকশিত করার সুযোগ। কর্মের স্বাধীনতা, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ বেছে নেওয়ার অধিকার। এই মৌলিক স্বাধীনতাগুলি ছাড়া মানুষের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সম্ভব নয়। পরের প্রশ্ন দুই পয়েন্ট দুই, মানুষ পরাধীন হয় কখন? উত্তর, যখন কোনো ব্যক্তি, কমা গোষ্ঠী বা রাষ্ট্র অন্যের দ্বারা শাসিত বা নিয়ন্ত্রিত হয় এবং নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তখনই মানুষ পরাধীন হয়। এই পরাধীনতা রাজনৈতিক, কমা অর্থনৈতিক বা সামাজিক যে কোনো প্রকারের হতে পারে। যখন ব্রিটিশ শাসনাধীন ভারত রাজনৈতিকভাবে পরাধীন ছিল, একইভাবে কোনো ব্যক্তি যখন অন্যের অধীনে থাকে, নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে বাধ্য হয়, তখনও সে পরাধীন। পরের প্রশ্ন দুই পয়েন্ট তিন, পরাধীন মানুষের স্বাধীনতা পাওয়ার পথগুলি কি কি? পরাধীন মানুষের স্বাধীনতা অর্জনের পথ কখনোই সহজ নয়। এ জন্য প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা এবং আত্মত্যাগ। ফরাসি দার্শনিক রুশো বলেছিলেন, মানুষ স্বাধীনভাবে জন্মায়, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত। এই শৃঙ্খল ভাঙার কয়েকটি পথ হল ঐক্য ও সংগঠন, সমস্ত বঞ্চিত ও শোষিত মানুষকে একজোট হয়ে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। সচেতনতা ও শিক্ষা, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হওয়া এবং শিক্ষার মাধ্যমে আত্মবিশ্বাস অর্জন করা। অহিংসা আন্দোলন, আলাপ আলোচনা, মিছিল এবং প্রতিবাদের মাধ্যমে শাসকের ওপর চাপ সৃষ্টি করা। সশস্ত্র সংগ্রাম, যখন অহিংস পথে অধিকার আদায় সম্ভব হয় না, তখন প্রয়োজনে বিপ্লব বা বিদ্রোহের পথ বেছে নেওয়া। দৃঢ় দেশাত্মবোধ, সমস্ত প্রলোভন ও ভয়কে জয় করে দেশের মুক্তির জন্য নিঃস্বার্থভাবে সংগ্রাম চালিয়ে যাওয়া। পরের প্রশ্ন দুয়ের চার, স্বাধীনতা কবিতাটির আমি পক্ষ আর তুমি পক্ষ এর স্বরূপ বিশ্লেষণ করো। উত্তর, Langston Hughes এর স্বাধীনতা কবিতায় দুটি পক্ষ খুব স্পষ্ট। প্রথম হলো আমি পক্ষ। এই পক্ষ হলো শোষণ, পরাধীন এবং অধিকার বঞ্চিত সাধারণ মানুষ। এরা শতাব্দীর পর শতাব্দী ধরে বঞ্চনা ও লাঞ্ছনার শিকার। স্বাধীনতা এদের জন্মগত অধিকার হলেও সেই অধিকার অর্জনের জন্য এদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। এরা আর মিথ্যা প্রতিশ্রুতিতে বাঁচতে চায় না, চায় মুক্তি। পরে হলো তুমি পক্ষ। এই পক্ষ হলো ক্ষমতাবান, আগ্রাসী এবং শোষক শাসক শ্রেণী। এরা অন্যের অধিকার হরণ করে এবং ক্ষমতার দম্ভে পরাধীনদের ওপর অত্যাচার চালায়। এরা স্বাধীনতাকে একটি ভবিষ্যতের স্বপ্ন হিসেবে দেখিয়ে বর্তমানে শোষণকে দীর্ঘায়িত করতে চায়। এই কবিতায় সে পক্ষ বা তৃতীয় কোনো নিরপেক্ষ পক্ষের কোনো অস্তিত্ব নেই, কারণ শোষণ এবং মুক্তির সংগ্রামে কোনো নিরপেক্ষতার স্থান থাকে না। এখানে হয় একজন শোষক অথবা শাসিত, দুটি অবস্থানই সম্ভব। কবি এই দ্বিমেরু অবস্থাকে স্পষ্ট করে তুলে ধরেছেন। দুয়ের পাঁচ, সময়ে সবই হবে, কাল একটা নতুন দিন, কথাটি কাদের এবং কেন? কাদের কথা? এই কথাটি সেসব আপোষকামী সুবিধাবাদী নেতা বা শাসক গোষ্ঠীর দ্বারা পরাধীন মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে শান্ত রাখতে চায়। কেন বলেন? তারা এই ধরনের কথা বলেন কারণ তারা চান বিদ্যমান শোষণ ব্যবস্থাটি বজায় থাকুক। স্বাধীনতা সংগ্রামকে বিলম্বিত করার জন্য তারা ভবিষ্যতে সুন্দর দিনের স্বপ্ন দেখান। তারা বোঝাতে চান যে কোনো সংগ্রাম বা ত্যাগ ছাড়াই একদিন আপনা আপনি স্বাধীনতা আসবে। কিন্তু কবি Langston Hughes এই ফাঁপা প্রতিশ্রুতিকে প্রত্যাখ্যান করেছেন। তার মতে স্বাধীনতা ভিক্ষা করে বা অপেক্ষা করে পাওয়া যায় না, বিপ্লব, কমা সংগ্রাম ও আত্মত্যাগের মাধ্যমে তা অর্জন করতে হয়। পরের প্রশ্ন দুয়ের ছয়, আগামীকালে রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? এখানে আগামীকাল আর আজ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, আগামীকাল। এখানে আগামীকাল বলতে প্রতিশ্রুতি কিন্তু অনিশ্চিত ভবিষ্যৎকে বোঝানো হয়েছে। শাসকের দেওয়া একদিন স্বাধীনতা আসবে বা সবকিছু ঠিক হয়ে যাবে, এ ধরনের মিথ্যা আশ্বাসই হলো আগামীকালের রুটি। এটি একটি অলীক স্বপ্ন যা বর্তমানের কষ্টকে লাঘব করতে পারে না। পরের পয়েন্ট আজ। আজ বলতে পরাধীনতার যন্ত্রণাময় কঠিন বর্তমানকে বোঝানো হয়েছে। এই আজ হলো ক্ষুধা, বঞ্চনা, অপমান এবং অধিকারহীনতার ভরা এক দুঃসহ বাস্তবতা।
কবি বোঝাতে চেয়েছেন, ভবিষ্যতের কাল্পনিক সুখের আশা দিয়ে বর্তমানে তীব্র কষ্টকে উপেক্ষা করা সম্ভব নয়। ঠিক যেমন আগামী দিনের খাবারের প্রতিশ্রুতি দিয়ে আজকের ক্ষুধা মেটানো যায় না। তো পরের প্রশ্নতে চলে যাচ্ছি। তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পংক্তিগুলির তাৎপর্য বিশ্লেষণ করো। তিনের এক, মৃত্যুর পরে তো আমার প্রয়োজন হবে না। Open ended question. উত্তর, মার্কিন কবি Langston Hughes রচিত স্বাধীনতা কবিতায় কবি জানিয়েছেন, দাসত্বের শৃঙ্খল নিয়ে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। যদি কোনো মানুষ মনে করে স্বাধীনতা আজ নয় আগামীকাল অর্জিত হবে, তাহলে সে ভুল করবে। কেননা মনে রাখতে হবে যে স্বাধীনতা সহজেই অর্জিত হওয়ার নয়। মৃত্যুর পর কখনো স্বাধীনতার প্রয়োজন অপ্রয়োজন কিছুই থাকে না। তাই কবি মনে করেন জীবিত অবস্থাতেই স্বাধীনতাকে অর্জন করা আবশ্যক। পরের প্রশ্ন তিন পয়েন্ট দুই, স্বাধীনতা একটি শক্তিশালী বীজ প্রবাহ। Open ended question. উত্তর, মার্কিন কবি Langston Hughes রচিত স্বাধীনতা কবিতায় কবি জানিয়েছেন, স্বাধীনতা ধারাবাহিক সংগ্রামের ফসল। তাই কবি স্বাধীনতাকে শক্তিশালী বীজ প্রবাহ বলে চিহ্নিত করেছেন। বীজের মধ্যে যেমন আগামী দিনের একটি অঙ্কুর বের হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই অঙ্কুর যেমন একসময় বনস্পতিতে রূপান্তরিত হয়, আমাদের স্বাধীনতাও ঠিক তেমনই। স্বাধীনতা তাই একটি বহু প্রার্থিত সাধনারই বাস্তব রূপ। বহু রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা কবির মতে একটি শক্তিশালী বীজ প্রবাহ যেন। প্রশ্ন তিন পয়েন্ট তিন, আমাদেরও তো অন্য সকলের জমির মালিকানার। এই অংশে কবি পরাধীন মানুষের মৌলিক অধিকারের দিকে দাবি তুলে ধরেছেন। দীর্ঘ সংগ্রাম ও বঞ্চনার শিকার হয়েও মানুষ বেঁচে থাকার জন্য ন্যূনতম চাহিদাগুলি প্রত্যাশা করে। এই চাহিদাগুলি হল বেঁচে থাকার অধিকার, অর্থাৎ অন্ন, বস্ত্র বা বাসস্থানের নিরাপত্তা, মাথা উঁচু করে দাঁড়ানোর অধিকার, অর্থাৎ আত্মসম্মান দিয়ে বাঁচার স্বাধীনতা, দু কাঠা জমির মালিকানার অধিকার, যা নিজের দেশ ও মাটির উপর অধিকারের প্রতীক। এই আকাঙ্ক্ষাগুলি প্রমাণ করে যে পরাধীন মানুষ শুধু রাজনৈতিক মুক্তি চায় না, তারা চায় একটি সম্মানজনক এবং সুরক্ষিত জীবন। পরের প্রশ্ন তিন পয়েন্ট চার, স্বাধীনতা আমার প্রয়োজন, তোমার যেমন। উত্তর, এই পংক্তিটির মাধ্যমে কবি স্বাধীনতার সর্বজনীনতাকে তুলে ধরেছেন। আমার প্রয়োজন, এখানে আমার বলতে পরাধীন কমা শোষিত মানুষের কথা বলা হয়েছে। তাদের জন্য স্বাধীনতা হলো আত্মসম্মান কমা নিরাপত্তা এবং বেঁচে থাকার একমাত্র উপায়। এখানে তোমার বলতে স্বাধীন ও ক্ষমতাবান শাসক গোষ্ঠীকে বোঝানো হয়েছে। তারাও যেমন নিজেদের স্বাধীনতা ও অধিকার ভোগ করে, ঠিক তেমনই অধিকার পরাধীন মানুষেরও প্রাপ্য। কবি এখানে বলতে চেয়েছেন, স্বাধীনতা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর একচেটিয়া সম্পত্তি নয়, এটি প্রতিটি মানুষের জন্মগত এবং মৌলিক অধিকার। পরের প্রশ্ন চার, নিচের প্রতিটি শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। প্রথম, স্বাধীনতা। স্ব নিজের, অধীন যে, কর্মধারয় সমাস। এখানে স্বয়বয় শব্দটি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে, অথবা স্ব এর অধীনতা, সমন্ত তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন দু কাঠা, দুই কাঠার সমাহার, দ্বিগু সমাস।
আগামীকাল, আগামী যে কাল, সাধারণ কর্মধারয় সমাস। বীজ প্রবাহ, বীজ হতে প্রবাহ, অপাদান তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন পাঁচ, স্বাধীনতা নিয়ে লেখা আরও দুটি কবিতার উল্লেখ করো এবং এই কবিতার সঙ্গে তাদের তুলনামূলক আলোচনা করো। উত্তর, স্বাধীনতা একটি শাশ্বত আকাঙ্ক্ষা যা নিয়ে যুগে যুগে কবি সাহিত্যিকেরা কলম ধরেছেন। Langston Hughes এর স্বাধীনতা কবিতার সঙ্গে বাংলা সাহিত্যের দুটি বিখ্যাত কবিতার তুলনা করা যেতেই পারে। প্রথম হল রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতাহীনতায়। উনিশ শতকে লেখা এই কবিতাটি পরাধীনতার গ্লানি থেকে মুক্তির জন্য এক তীব্র আকুতি প্রকাশ পেয়েছে। রঙ্গলাল মূলত আত্মসম্মান এবং গৌরবের ওপর জোর দিয়েছেন। তার বিখ্যাত উক্তি, স্বাধীনতাহীনতায় কে বাঁচতে চায় হে, কে বাঁচতে চায়, এই প্রশ্নটি মূলত গৌরবময় মৃত্যু অথবা সম্মানজনক জীবন বেছে নেওয়ার আহ্বান। এখানে সংগ্রামের চেয়ে পরাধীন জীবনের অসম্মানের দিক বড় হয়ে উঠেছে। পরের পয়েন্ট, শামসুর রহমানের স্বাধীনতা তুমি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা এই কবিতাটি স্বাধীনতাকে জীবনের সমস্ত সুন্দর জিনিসের সঙ্গে তুলনা করা হয়েছে। স্বাধীনতা এখানে রবি ঠাকুরের অজর কবিতা সগীর অলির ফসলের মাঠে কৃষকের হাসির মতো মূর্ত ও জীবন্ত। এখানে স্বাধীনতা হলো একটি জাতির সমস্ত সাংস্কৃতিক ও সামাজিক অস্তিত্বের প্রতীক। তুলনা, Langston Hughes এর কবিতাটি অনেক বেশি সরাসরি কমা সংগ্রামী এবং রাজনৈতিক। তিনি আপোষের পথকে প্রত্যাখ্যান করে মুক্তির দাবি জানিয়েছিলেন। রঙ্গলালের কবিতায় আছে ঐতিহাসিক গৌরববোধ ও পরাধীনতার যন্ত্রণা। আর শামসুর রহমানের কবিতায় স্বাধীনতা এসেছে জীবন ও সংস্কৃতির এক সার্বিক রূপক হিসেবে। তিনি তিনটি কবিতায় স্বাধীনতার আকাঙ্ক্ষাকে তুলে ধরলেও তাদের প্রকাশভঙ্গি এবং প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু মূল সুর একই। স্বাধীনতা মানুষের অমূল্য অধিকার যা যে কোনো মূল্যে অর্জনীয়।
তো বন্ধুগণ, স্বাধীনতার হাতে কলমে ভিডিওটি এখানেই শেষ। নিচে Description বক্সে আদাব ও জেলখানার চিঠির প্রশ্ন উত্তর আপলোড করা আছে, সেগুলো অবশ্যই চেক আউট করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।